আসসালামু আলাইকুম। Cooking Channel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সুরমা মাছ ভুনা রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি সুরমা মাছ। সুরমা মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি একটি মশলা বানিয়ে নেব। একটি বাটি নিয়েছি, দিয়ে দিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি দেড় চামচ লবণ। এখন আমি একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এভাবে মশলাটা বানিয়ে রান্না করার চেষ্টা করবেন। এভাবে মশলাটা বানিয়ে রান্না করলে রান্নাটা অনেক মজা হয়। এখন আমি মাছগুলো ভেজে নেব। এই মাছ ভাজার সময় আমি হলুদ, লবণ কিছুই দেব না। একটি কড়াইতে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো তেল। তেলের মধ্যে আমি এক চিমটি লবণ দিয়েছি, যাতে আমার মাছ ভাজার সময় একটার সাথে একটা লেগে না যায়। আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মাছগুলো আমি উল্টিয়ে দিয়েছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে ফেলব। এখানে মাছ ভাজার সময় এই মাছটা ভাজতে আপনারা কোনো হলুদ দেবেন না। এখন আমার বাকি যে মাছগুলো ছিল সেগুলো আমি এভাবে ভেজে নেব। আমার সম্পূর্ণ মাছ ভাজা শেষ। দেখুন মাছটা ভাজা কি সুন্দর হয়েছে। চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল।
তেলগুলো গরম হয়ে আসলে এখন দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুইটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজের কালারটা আসলে এখন আমি এখানে দিয়ে দেব গুলে রাখা মশলাগুলো। আমি মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি পেঁয়াজ যে সাথে দিতে পারি নাই, আমার বরফ ছিল ওই জন্য। আপনারা যখন পেঁয়াজটা দিবেন তখন পেঁয়াজের সাথে আদা রসুন বাটা দেওয়ার চেষ্টা করবেন। আমি ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়েছি। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার স্বাদটা বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়েছি। আপনারা আমার মতো করে এভাবে রান্নার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি আমি চার পাঁচটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি একটা টমেটো। আমি মাছগুলো দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। আমার মাছটা কষানো শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। আপনারা একবার আমার রান্নাটা দেখে রান্না করার চেষ্টা করবেন। দেখুন আমার রান্নার মাছের কালারটা অনেক সুন্দর হয়েছে। আপনারা একবার এভাবে ট্রাই করবেন। অনেকভাবে তো রান্না করে খেয়েছেন, একবার আমার মতো করে রান্না করে খেয়ে দেখেন। সুরমা মাছ ভুনা এভাবে করবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে থাকলে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে আমার কাছে ভালো লাগবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।